Hello and welcome everyone, প্রত্যেককে জানাই স্বাগত আজকের এই সেশনে। আজকের এই সেশন আমার বেশ কিছু স্টুডেন্টের, বেশ কিছু অ্যাসপিরেন্টের কথা প্রশ্নর উত্তর দেওয়ার জন্য আজকের এই সেশন। অনেকেই আমাকে প্রশ্ন করেছো, অনেকেই আমাকে প্রশ্ন করে জানতে চেয়েছো, দাদা আমি প্রিপারেশন শুরু করব কি করব না, দাদা আমার এরকম নাম্বার আসছে, আমি কি করব, এই অবস্থায় আমার কি করা উচিত, এই সব কটা প্রশ্নের উত্তর রয়েছে আজকের এই সেশনে। প্রিলিমিনারি এক্সাম রেজাল্ট প্রকাশ কবে হতে পারে, মাঠ কবে থেকে হতে পারে, সময় কতটা রয়েছে এবং কারা কত পেলে প্রিপারেশন শুরু করবে, এই সব কিছু প্রশ্নের উত্তর কিন্তু থাকছে আজকের এই সেশনে। অবশ্য সেশনটি ভালো লাগলে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সেশনটিকে লাইক করতে ভুলবে না। চলো আজকের এই পর্ব আমরা শুরু করি। প্রথমেই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্যার কতজন এক্সাম দিয়েছে? দেখো অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে প্রায় বলবো 1.5 লাখ। এখান থেকে আমরা একটা আইডিয়া করতে পারি পরীক্ষা কতজন দিয়েছে। দেখো 1.5 লাখ মানে ম্যাক্স টু ম্যাক্স আমরা বলতে পারি 1 লাখ এক্সাম এখানে দিয়েছে। এখানে কতজন পাস করতে পারে? দেখো তার আগে চলে যাই আমরা ভ্যাকেন্সি লিস্টে কী ছিল। টোটাল 1113 মানে 31 জন ভ্যাকেন্সি ছিল এখানে। যদি এটা 16 থেকে 17 টাইমস করা হয় তাহলে বলবো 18 থেকে 20 হাজার কিন্তু পাস করতে পারে, পাস করানো হতে পারে, কারণ এখানে কিন্তু একটা গ্রাউন্ড রয়েছে। তাহলে বলতে পারি 1/5 রেশিওতে যদি পাস করানো হয় তাহলে কিন্তু কাট অফ অনেকটাই কম যাবে। কাট অফ কতটা যেতে পারে এবং কারা কারা কাট অফে পেতে পারো এই নিয়ে সেশন আমরা আসছি। তার আগে বলে রাখি মেয়েদের ক্ষেত্রে কিন্তু বড় সুযোগ রয়েছে একটা। আমরা দেখেছিলাম কেপি এসআইয়ের এক্সাম মেয়েদের ক্ষেত্রে অনেকটা কিন্তু সুবিধা পাওয়া গেছে। সেই রেসপেক্টে বলতে পারি যারা যারা ইউআর মেল, যারা যারা রয়েছো, যারা যারা মনে করছো স্যার আমি 140 প্লাস বা 140 মার্কস পাবো, অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। তোমার জন্য কিন্তু বড় অপশান রয়েছে একটা। 140 মার্কস পেলে কিন্তু বলতে পারি অনেকটাই সেফ জোনে রয়েছো তুমি, কিন্তু মাঠে ডাক পাও, মাঠে তোমাকে কিন্তু করে দেখাতে হবে। মাঠের হাতে কিন্তু সময় খুবই কম, কারণ আমরা জেনে গেছি যে কেপিএসআই এর মাঠের পরেই কিন্তু সেই মাঠেই এই আমাদের WBPSI এর মাঠ কমপ্লিট হবে। অতএব সেটা কিন্তু নভেম্বরের লাস্ট দিকে হতে পারে, এমনটাই ধারণা করা যাচ্ছে, এমনটাই আমরা আশা করতে পারি। তাহলে স্যার রেজাল্ট কবে প্রকাশ হবে? রেজাল্ট প্রকাশ করতে গেলে স্যার নভেম্বরের ফার্স্ট উইক এর মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ হবে। নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। তাহলে প্রিপারেশন কিভাবে করব স্যার? মেন করব, মাঠ করব, দুটোকেই প্যারালালি করে নিয়ে যাব। যদি কেউ মনে করো স্যার আমার কাছে অফলাইন করবে, তাহলে বাঁকুড়ার আমাদের অফলাইন ব্যাচ হচ্ছে বাঁকুড়াতে, বাঁকুড়াতে আমি অফলাইন ব্যাচ করাই, সেটা হয়তো অনেকেই জানো না, জেনে নাও। অবশ্যই তোমাদেরকে আমি গ্রুপে একটা Whatsapp link দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশানে, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে। এবং যদি অনলাইন চাও অনলাইনও করতে পারো, তবে সেটা বাধ্যবাধকতা কিছু নয়, তুমি যেখানে ইচ্ছে করতে পারো, কারেক্ট? মাঠে অফলাইন হলে অবশ্যই আসো, অফলাইনে আমি খাতা চেক করবো, তোমাদের মেন্সের মতো করে তোমাদের খাতাগুলো আমি চেক করে তোমাদের সেইগুলো তোমাদেরকে বলবো কোথায় কী সমস্যা রয়েছে, সব কিছু অফলাইন গাইড করা যাবে এবং অনলাইনে করতে করতে পারো, সেটা আমি জানাচ্ছি পরে। ওকে, দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে চলেছে, কারণ এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু এরপর মেন এক্সাম থেকে শুরু করে আগামী ইলেকশনের আগেই কিন্তু তোমাদের জয়েনিং দিয়ে দেওয়া হবে। ইলেকশনের আগে তোমাদের জয়েনিং দিয়ে দেওয়া মানে বলতে পারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু 26-এর কমপ্লিট পুরোপুরি প্রসেসটাকে কমপ্লিট করে দেওয়া হবে। মাঠ থেকে মেন সমস্ত প্রসেসটাকে কমপ্লিট করে দেওয়া হবে এই ফেব্রুয়ারি মার্চের মধ্যে, যতটা খবর রয়েছে, যতটা তথ্য রয়েছে আমরা সেই রেসপেক্টে বলছি। তাহলে স্যার আমরা প্রিপারেশন শুরু করব কারা? যারা বলবো 130 প্লাস পাচ্ছ তারাই প্রিপারেশন শুরু করে দাও, কারণ প্রিপারেশন তারপর বাকি দেখা যাবে কি হয় না হয়। মেয়েদের ক্ষেত্রে অবশ্যই 10 কোটি নাম্বার কমিয়ে দাও আরও কিছু ক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে বলবো 120 প্লাস পেলেই করো, মানে ইকোনমিক্যালি বলবো 130 বা 120 কিছু একটা করো, ডিটেলস আইডিয়া নেই কতটা হতে পারে। শিডিউল কাস্টের ক্ষেত্রে বলবো 110 প্লাস করলেই অবশ্যই তোমরা প্রিপারেশন শুরু করে দাও। ওবিসির ক্ষেত্রে 120 বলতে পারি, জেনারেলের ক্ষেত্রে বলতে পারি 140 প্লাস যারা পায় তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। তবে 130 যারা পাচ্ছ তারাও কিন্তু প্রিপারেশন বন্ধ করবে না, তোমাদের ক্ষেত্রেও ডাক পেলেও পেতে পারো, বলা যাবে না। আগের ফর্ম ফিল আপ অনেকেই এক্সাম দেয়নি, অনেকেই সেই রিদম রাখতে পারেনি, তবে অবশ্যই বড় সুযোগ একটা সামনে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াকে কমপ্লিট হবে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাও, সেটা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে যেটুকু বলার লক্ষ্য সেটা কিন্তু আমি আবারও রিপিট করছি একবার। প্রত্যেককে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেশনটিকে লাইক করতে ভুলবে না। দেখো এক্সপেক্টেড কাট অফ আমি বলছি জেনারেলদের ক্ষেত্রে 140 থেকে বেশি হওয়ার কথা নয়, এবং প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশ কবে হবে সেটা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই হবে। মার্চ কবে হতে পারে নভেম্বরের লাস্ট দিকে হতে পারে। এরপর মেন্স এক্সাম হবে এবং এই নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত দ্রুত আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। আমি প্রত্যেককে বলে রাখি যে সবার আগে ইউটিউবে আমি কিন্তু লাইভ সলিউশন করেছিলাম আজকে এক্সামের পরেই, এবং সেই লাইভ সলিউশন তোমরা দেখেছো কীভাবে বলেছি, কী প্রশ্ন ছিল। প্রশ্ন সহজ মনে হলো, প্রশ্ন সহজ ছিল, কিন্তু প্রশ্ন কিছু জায়গায় ট্রিকি প্রশ্নও ছিল। অতএব সবাই যে সব ঠিক করবে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই বা এমন হতেও পারে না। খুব কম পার্সেন্টেজ সেটা ঠিক করবে, কারণ এরপর মাঠ আছে, এরপর মেন্স এক্সাম আছে, অনেকগুলো রাউন্ড আছে, অতএব প্রিপারেশন কিন্তু বন্ধ করবে না। চলো কোনো প্রশ্ন তাহলে জানাও কমেন্ট সেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো প্রত্যেকে।